হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো এটা ছিল লাস্ট ইফতারি, তো আপনাদের সাথে এটা একটু শেয়ার করে নিচ্ছি। এখানে আমি একটু আলু দিয়ে মালা বানাবো। তো এটা কিন্তু আমি আপনাদের সাথে আরও একবার শেয়ার করেছিলাম, সেজন্য আজকে কিভাবে কাটে সেটা আমি দেখালাম না। তো আমি মালাগুলো বানিয়েছি আর এখানে একটা ঝুড়ি করে নিয়েছি আলু। এগুলোকে এখন আমি পানি দিয়ে ভালো করে ধুয়ে দেন হচ্ছে পরিষ্কার পানি দিয়ে লবণ দিয়ে আমি ভিজিয়ে রাখবো এক ঘন্টার মতো। তারপরে এটাকে আমি ফ্রাই করে নেব। এখানে আমি ময়দা নিয়েছি, সাথে নিয়েছি একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ আর একটু আদা রসুন পেস্ট। তারপরে এটার ভিতরে পানি দিয়ে মোটামুটি থিকনেসের একটি আমি ব্যাটার বানিয়ে নেব আর ওটার ভিতরে চুবিয়ে আমি আলুর মালাটা ভেজে নিচ্ছি। তো আজকের ইফতারিতে একটু হালিম বানাবো, তো সেই জন্য একটা হালিমের মিক্স নিয়ে এসেছি। আর এটার ভিতরে কিন্তু দুটি প্যাকেট থাকে, আমি খুলে দেখাচ্ছি। তো এই যে ছোট প্যাকেটটা থাকে সেটার ভিতরে থাকে হালিমের মশলা, আর যে বড় প্যাকেটটা সেটার ভিতরে থাকে ডালের মিক্স। তো আমি ডালের মিক্সটা এখন ফুটন্ত গরম পানিতে দিয়ে এটাকে আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। আর অন্যদিকে আমি হালিমের জন্য প্রস্তুতিটা করে নিচ্ছি। তো আমি পেঁয়াজটা এখন ভেজে নেব, আর পেঁয়াজটা যখন বেরেস্তার মতো হয়ে যাবে তখন এখান থেকে কিছুটা পরিমাণ বেরেস্তা আমি তুলে রেখে দেব। আর এর ভিতরে আমি চিকেনটা দিয়ে দিলাম। দেন আমি হালিমের যে প্যাকেটের মশলা সেটা দিয়েছি, স্বাদ মতো লবণ দিয়েছি। এদিকে কিন্তু আমার ডাল মিক্সটাও সেট হয়ে গিয়েছে, এটা আমি দিয়ে দিচ্ছি আর পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। আমি যতটুকু ঘন রাখতে চাই তার চেয়ে কিন্তু একটু বেশি পরিমাণে পানি দিয়েছি যাতে এটা টেনে সেই পরিমাণের থিকনেসটা হয়ে যায়। তো এই তো আমার এটা কিন্তু প্রায় হয়ে এসেছে। এখন আমি এই পর্যায়ে নামিয়ে নেব, কারণ পরে ঠান্ডা হলে কিন্তু আরও ঘন হয়ে যাবে। তো এখন আমি শেষ পর্যায়ে পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিচ্ছি, আর সালাদ কিন্তু ছিল তো সেটা আর দেখালাম না। তো এই তো আমাদের হালিমটা রেডি, এটা কিন্তু খেতে অনেক ভালো লাগে। তো এখানে কিন্তু একটা বোম্বাই মরিচকে আম্মু পাটায় পিষে নিচ্ছে, দেন এর ভিতরে দিয়ে দিল চিকেন, তারপরে দিয়ে দিল আদা রসুন পেস্ট, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, গরম মশলার গুঁড়া, স্বাদ মতো লবণ এবং এক চিমটি জর্দার রং, যাতে এটা ফ্রাই করার পর কালারটা খুবই সুন্দর আসে। তো এটাকে এখন ভালো করে মিক্স করে নিচ্ছে। এমনভাবে মিক্স করতে হবে যাতে চিকেনের প্রতিটি গায়ে গায়ে মশলাটা লেগে যায়। তো এটা মিক্স করা হয়ে গেলে এটাকে আমি একটা পাতিলে সিদ্ধ করে নেব। তো ভালো করে মিক্স করে আমি একটা পাতিলে নিয়ে নিলাম, আর তার মধ্যে আমি গরম পানি দিলাম আর একটু পরিমাণে তেল দিয়ে দিলাম যাতে এটা নিচ থেকে লেগে না যায়। তারপরে এটাকে আমি সিদ্ধ করে নেব। তো সিদ্ধ করব একদম মাখো মাখো অবস্থায় যাতে একটুও পানি না থাকে। দেন আমি এটাকে ফ্রাই করে নেব। আর এভাবে চিকেন ফ্রাইটা কিন্তু খেতে অনেক ভালো লাগে। তো আমার চিকেন ফ্রাইগুলো হয়ে গেল, এটাকে আমি এখন তুলে রাখছি।
তো তারপরে আমি বুটটা সিদ্ধ করে নিয়েছিলাম, আর সেটাই আমি এখন একটু ভুনা করে নেব। তো বুট কীভাবে ভুনা করে আমি কিন্তু অন্য একটা ভিডিওতে দেখিয়েছিলাম। দেন হচ্ছে এখানে আমি আলুর চপটা ভেজে নিলাম, আর তারপরে কিন্তু আমি কাঁচামরিচের কিছু চপ ভেজে নেব। আমাদের ইফতারিতে কিন্তু বুট মুড়ির সাথে কাঁচামরিচের চপটা কিন্তু অনেক ভালো লাগে খেতে, তো সেই জন্য আমি কিছু কাঁচামরিচের চপ করে নিলাম, আর এটাও হয়ে গিয়েছে। দেন হচ্ছে আমি বেগুনিটা ভেজে নেব। তো আজকের ইফতারিতে কিন্তু এই আইটেমগুলোই ছিল। তো আজকে হচ্ছে লাস্ট রোজা, তো লাস্ট ইফতারিটাই আমরা এভাবেই করলাম। তো আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো সব ইফতারি বানানোর পরে কিন্তু বক্স করে দোকানে দিয়ে দিয়েছিলাম, আর বাসার জন্য রেখেছিলাম, সাথে তো শরবত ফল এগুলো ছিলই। তো আজকের মতো ভিডিওটা আমি এতটুকুই রাখলাম। আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফেজ।